সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু।
বিপ্লব হোসেন লাবলু। জি ভাই, আজকে কোন মেশিনটি নিয়ে আমরা কথা বলবো?
আমরা দুধ থেকে যে ক্রিম আলাদা করে সেই মেশিন নিয়ে কথা বলবো।
দুধ থেকে যে ক্রিম আলাদা করে সেই ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই ছোট যে মেশিনটা দেখতে পাচ্ছি এটার ক্যাপাসিটিটা কত?
এটা হলো আপনার এই ছোট মেশিন দিয়ে আপনার প্রতি ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আচ্ছা ভাই, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা আমরা প্রতি ঘন্টা 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো।
প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো। আচ্ছা ভাই, এটা বডিটা আপনার কি?
এটা আপনার বডি হলো 100% এসএস এর।
100% এসএস। যদি কোনো কাস্টমার ম্যাগনেট দিয়ে চেক করে যায় সেক্ষেত্রে চেক করে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চেক করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এটা শুধু কি আপনার ইলেকট্রিক নাকি ম্যানুয়ালও আছে?
এইটা শুধু আপনার ইলেকট্রিকই, শুধু খালি মোটরে চলবে।
এটা শুধু শুধু মোটরে চলবে, ইলেকট্রিক, তাই না?
জি।
আর পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি,
এইটা আপনার যখন কারেন্ট থাকবে তখন আমরা এই যে মোটরে চালাইতে পারবো, এবং কারেন্ট না থাকলে আমরা হাতে ওই হ্যান্ডেলের মাধ্যমে ঘুরিয়ে হাতেও চালাতে পারবো।
হ্যাঁ, যখন হ্যান্ডেলের মাধ্যমে করতে পারবো, সেক্ষেত্রে ম্যানুয়াল প্লাস ডুয়েল, তাই না?
জি। আর এটা হলো 160 লিটার, প্রতি ঘন্টায় 160 লিটার দুধ থেকে আমরা ক্রিমটা আলাদা করতে পারবো।
ওই 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো। তো এই যে দুইটা ড্রেন দেখতে পাচ্ছি, এই দুইটা ড্রেনের কাজটা কি?
প্রথমত সবার উপরে যে ড্রেনটা আছে এটা দিয়ে হলো ক্রিম, দুধ থেকে যে ক্রিমটা থাকে বা ফ্যাট থাকে এটা আলাদা হয়ে উপরে ড্রেন দিয়ে আসে, এবং তারপরে যে লিকুইড বা দুধটা থাকে সেটা নিচে ড্রেন দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই দুধটা থেকে ক্রিম আলাদা করার পরে এই দুধটা কি আর কোনো কাজে ব্যবহার করা যাবে?
হ্যাঁ অবশ্যই কাজে ব্যবহার করা যাবে। যেমন আমরা লাচ্ছি করতে পারবো, পরে হলো ছানা তৈরি করতে পারবো, মিষ্টি করতে পারবো, ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবো,
মিষ্টি করতে পারবো, সকল ধরনের কাজেই ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে দুধের দামটা আসবে আপনার দ্বিগুণ, তাই না?
জি জি।
আচ্ছা, এটা কাদের প্রয়োজনে ব্যবহৃত? এরা
এটা আপনার সাধারণত যাদের বড় বড় গরুর ফার্ম আছে, বড় বড় প্রজেক্ট আছে, তাদের জন্য এই মেশিনটি খুবই প্রয়োজন। এবং
বিভিন্ন ধরনের হোটেল বলেন, মিষ্টির দোকান বলেন, তাদের কাজে এটা প্রয়োজনীয়, তাই না?
জি, এবং যারা এর থেকেও বড় বড় ক্যাপাসিটিগুলো নিতে চায়, যেমন প্রতি ঘন্টা 300 লিটার আছে, 450 লিটার আছে, এবং 600 লিটারও অ্যাভেলেবল স্টক রয়েছে, চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
আছে, হ্যাঁ, চাহিদা অনুযায়ী সকল ধরনের ক্রিম সেপারেটরই দেওয়া হয়, তাই না?
জি।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা আপনাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে, এবং যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখী মোড়। আচ্ছা ভাই, আপনারা কি সারা দেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন?
জি, কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি প্রত্যেকটা জেলা পর্যায়ে।
প্রত্যেকটা জেলা পর্যায়ে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দেওয়া হয়। যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই জিনিসটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করবে।
জি।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।